Greetings everyone, I'm Walid from Advance EduCare, welcoming you all to another session of today's vocab class. আজকে আমাদের যে vocab সেশনটা, সেখানে টপিকটা বেশ অনন্য এবং সে অন্য টপিকটা চলো শুরু করা যাক। এই বিষয়টা কথা বলা মানে সে অথবা টেল, আমরা সবাই জানি এই শব্দটা সম্পর্কে, তাই না? খুব বেশি কিছু বলার নেই। কিন্তু আমরা কিন্তু কে কিভাবে কথা বলছে বা না বলছে সেটার উপর ভিত্তি করে কিন্তু মানুষকে এক একভাবে পরিচিত করতে পারি, ঠিক আছে? যেমন ধরো আমাদের প্রথম শব্দটা ট্যাসিটার্ন। এই ট্যাসিটার্ন কথাটার মানে কি? ট্যাসিটার্ন কথাটার মানে হচ্ছে যে স্বল্পভাষী, কথা বলতেই চায় না। এখন আমাদের আশেপাশে তো অনেকেই থাকে, তাই না, যে স্বল্পভাষী মানে যে কম কথা বলে। কিন্তু ট্যাসিটার্ন একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বিশেষ বৈশিষ্ট্য কি? বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ও কারো কথা শুনতেও চায় না, নিজে কথা বলতেও চায় না, ও একা চুপচাপ থাকতেই পছন্দ করে, ঠিক আছে? এরপর আরেকটা আসো ল্যাকনিক। এই বান্দা কথা শোনে অন্যের, মনোযোগ দিয়েই শোনে, কিন্তু এ নিজে কথা কম বলে, ঠিক আছে? সো প্রথম যেটা, সে হচ্ছে কারো কথা শুনতেও চায় না, কারো অত অপিনিয়নও দেয় না, নিজেও কথা কম বলে। আর ল্যাকনিক এমনিতে সবার কথা শোনে, কিন্তু নিজে কথাটা খুব কম বলে। আবার অন্যদিকে ইনআর্টিকুলেট, এটা বেশ মজার একটা বিষয় শব্দ। অনেক সময় হয় না এরকম যে প্রচুর পরিমাণে রেগে গেলে বা হচ্ছে একদম উদ্বিগ্ন হয়ে গেলে আমরা কথা বলার ভাষাই হারিয়ে ফেলি। দেখা যায় হচ্ছে রাগে, এরকম রাগে দুঃখে আমাদের মুখ দিয়ে কথাই বেরোয় না, হয়তো কোনো আওয়াজ বের করি অথবা কিছু একটা বলতে যেও বলতে পারি না। ওই অবস্থাটাকে বা যার ওই অবস্থাটা হয় সেই মানুষটাকে আমরা ইনআর্টিকুলেট বলতে পারি, ঠিক আছে? তো এরকম আশেপাশে যদি কখনো কাউকে দেখো যে প্রচুর রাগ, কিন্তু রাগে তার কথাই বেরোচ্ছে না, তুমি তখন তাকে বলতে পারো যে সে ইনআর্টিকুলেট। এরপরে এতক্ষণ তিনটা তো গেল যে যারা কথা বলতে পারছে না বা যারা কথা বলে না। এখন আসো যে কথা বলে তার দিকে, ভার্বোস। ভার্বোস শব্দটা একদম আক্ষরিক বাংলা শব্দ হচ্ছে বাচাল, যে প্রচুর পরিমাণে কথা বলে। আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকে থাকবে বা আমাদের আশেপাশে মানুষজন অনেকে থাকে যারা প্রচুর পরিমাণে কথা বলতেই থাকে এবং এরা একবার কথা বলা শুরু করলে এদেরকে থামানোর নামই নাই। তো তাদেরকে আমরা বলি ভার্বোস, ঠিক আছে? এখন গ্যারুলাস, এই যে গ্যারুলাস শব্দটা আবার উচ্চারণ করছি, গ্যারুলাস। গ্যারুলাস শব্দটাও কিন্তু বাচালকেই নির্দেশ করে, বাট একটু ডিফারেন্স আছে। ভার্বোস যে বেশি কথা বলে ওই কথার ভিতরে সেন্স থাকে, ঠিক আছে? কথার ভিতরে হ্যাঁ তুমি ধরতে পারছো কি বলছে, হ্যাঁ অনেক বেশি কথা বলছে, বাট একটা সেন্স থাকবে। কিন্তু গ্যারুলাস যে, ওর কথার কোনো সেন্স নেই। অনেক সময় হয় না যে ধরো মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন সে আপন মনে কথা বলতেই থাকে বলতেই থাকে, এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে হারিয়ে যায়, কোনো ঠিক ঠিকানা নেই। ওই ধরনের মানুষগুলোকে আমরা গ্যারুলাস নামে আখ্যায়িত করি। তো ভার্বোজও বাচাল, গ্যারুলাসও বাচাল, বাট গ্যারুলাসে কোনো সেন্স থাকে না, ও তার নিজের মতো আপন মনে কথা বলতে থাকে। এবার আসা হচ্ছে ভলিবল এবং কোজেন্ট। এই দুইটা শব্দ বেশি কথা বললে একটা পজিটিভ জিনিসকে নির্দেশ করে। ভলিবল হচ্ছে যে খুব কন্টিনিউয়াসলি কথা বলতে পারে। আমাদের অনেক সময় হয় না, আমরা কথা বলতে গেলে প্রচুর আটকাই, বলি যে মানে এরকম কিছু বলতে থাকি। কিন্তু যারা ভলিবল, এরা হচ্ছে প্রচুর পরিমাণে ফাস্ট কথা বলতে পারে এবং এরা কথা বলতে আটকায় না এবং এদের কথা শুনতে বেশ ভালো লাগে। তো এরা হচ্ছে কি voluble. On the other hand cogent, এরা খুব বেশি কথা বলে বাট সুন্দর করে এবং গুছিয়ে কথা বলে এবং এদের কথা শুনতে প্রচুর পরিমাণে ভালো লাগে। আবার হচ্ছে এরা এমনভাবে কথা বলে যে পদ্ধতিতে তারা তাদের মতকে তোমার উপর চাপিয়েও দিতে পারে বা তোমাকে ইনফ্লুয়েন্সও করতে পারে, পারসুয়েডও করতে পারে। এমন তোমার আশেপাশে যদি এমন কেউ থাকে যে হচ্ছে তার কথা দিয়ে তোমার মনের ভেতর ইনফ্লুয়েন্স ফেলাতে পারে, অবশ্যই তাহলে সে কি হবে? কোজেন্ট হবে। তারপর চলো একটা রিভিশন দিই। তো ট্যাসিটার্ন হচ্ছে যে কথা বলে না এবং বলতেও চায় না, শুনতেও চায় না। ল্যাকনিক হচ্ছে তোমার যে অল্প কথা বলে বাট অন্যের কথা মোটামুটি মনোযোগ দিয়ে শোনে। ইনআর্টিকুলেট, রাগে দুঃখে মানে একদম মুখ থেকে কথাই বের হচ্ছে না, সে হচ্ছে ইনআর্টিকুলেট। ভার্বোস, বাচাল, বেশি কথা বলে। গ্যারুলাস, অনেক বেশি কথা বলে এবং এটার কোনো সেন্সও নাই। ভলিবল, যার কথা বলে কোনো আটকাই না, একদম কন্টিনিউয়াসলি কথা বলতে পারে, কোনো আটকানোর কোনো বিষয় নেই। আর কোজেন্ট হচ্ছে যে বেশি কথা বলে এবং কথা সুন্দরভাবে কথা বলে তোমাকে পারসুয়েড বা প্রভাবিত করতে পারে। তো এই হচ্ছে দেখো সিম্পল কিন্তু বিষয়, কথা বলা, সে বা টেল, কিন্তু একজন কিভাবে কথা বলছে, কম বলছে না বেশি বলছে, বেশি বললেও কিভাবে বলছে, সেটার উপর ভিত্তি করে কিন্তু তুমি মানুষকে অনেকভাবে অ্যাড্রেস বা সম্বোধন তুমি করতে পারো। তো আজকের কন্টেন্ট এতটুকুই। তো অবশ্যই এই ভিডিও দেখার সাথে সাথে কমেন্টে বা কোনোভাবে তুমি বা শেয়ারের মাধ্যমে কোনোভাবে যদি এরকম থাকে যে তুমি যদি তোমার ফ্রেন্ড সার্কেলে বা তোমার ফ্যামিলির মধ্যে কাউকে যদি পাও, মনে হচ্ছে যে কেউ একজন ল্যাকনিক, শেয়ার করে দাও তাকে। কেউ যদি ফ্রেন্ডদের মধ্যে কাউকে যদি মনে হয় যে সে ভার্বাস, শেয়ার করে দাও তাকে, ঠিক আছে? সো আজ এ পর্যন্তই। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।